বামপন্থী যুব সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে রাজীবনগরে নতুন নতুন যুবক যুবতীদের বাড়িতে গিয়ে সদস্য পদের পাশাপাশি মৌলিক সমস্যাগুলি কি তা থেকে তথ্য সংগ্রহ করার প্রচেষ্টা চলছে। লক্ষ্য একটাই, সুনির্দিষ্ট দাবি নিয়ে রাস্তায় নেমে সংগঠনের শক্তি প্রদর্শন করা। সোনামুড়া মহকুমা অন্তর্গত নলচর বিধানসভা এলাকার গ্রাম পঞ্চায়েত রাজীবনগর একটা সময় ছিল বামপন্থী নেতা কর্মীদের এভাবে ঘোরাফেরা মোটেই সম্ভব ছিল না। সময়ের পরিবর্তনে এখন যুবকর্মীরা দলে দলে বাড়ি বাড়ি গিয়ে কথা বলে সংগঠনের পতাকা তুলে নিয়ে আসা, প্রতিশ্রুতি আদায় করার প্রচেষ্টা চলছে। শুধু এটাই নয়, সংগঠনের সদস্য পদ দিচ্ছেন। যুব সংগঠনের সোনামুড়া মহকুমা সহ সম্পাদক একান্ত সাক্ষাতে সুমন দে সমাবেশে কয়েকজন যুবক কর্মী একসাথে দাঁড়িয়ে জানান, নতুন করে একশো পঞ্চাশ জনকে সদস্য ভোট দেওয়া হয়েছে আজকে সকাল থেকে নাকি বিকেল তিনটা অবধি একটানা এই প্রক্রিয়া চালিয়েছেন নির্দ্বিধায়। তাতে নাকি যথেষ্ট সাড়া পাওয়া গিয়েছে নতুন নতুন যুবক যুবতীদের কাছ থেকে। রাজীবনগর গ্রাম পঞ্চায়েত হচ্ছে সিপিআইএম নলচর অঞ্চল কমিটির অন্তর্গত। এখন সেই রাজীবনগরে যুবক যুবতীদের লড়াইয়ে সংগ্রামে কতটুকু সক্রিয় করা যায় সেটা হয়তো সময়ের অপেক্ষায়। রিপোর্ট, Sangbad Pratiksha.
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন নলছড় অঞ্চল কমিটি, আজকে আমরা নলছড় অঞ্চল কমিটির অন্তর্গত রাজীবনগর ইউনিটে আমরা বাড়ি বাড়ি মেম্বারশিপ করি। এই সভ্যপদ সংগ্রহ অভিযানে আমরা নতুন নতুন যুবকদের কাছে যাই। আপনারা জানেন, এই বিজেপি সরকার ক্ষমতা আসার পরে বেকার যুবকদের সঙ্গে প্রতারণা করেছে। এই বিজেপি সরকার ক্ষমতা আসার আগে বেকার যুবকদের বিভিন্ন স্বপ্ন দেখিয়েছে, বছরে পঞ্চাশ হাজার চাকরির প্রতিশ্রুতি দিয়েছে, ঘরে ঘরে রোজগারের প্রতিশ্রুতি দিয়েছে। আজকের দিনে পুরোপুরি এই সরকার এই প্রতিশ্রুতিগুলি পালন করতে ব্যর্থ। আমরা আজকে রাজীবনগর ইউনিটে সভ্যপদ সংগ্রহ অভিযানে গেছি এবং আমরা পরবর্তী সময়ে নলছড় অঞ্চল কমিটির অন্তর্গত যে বিভিন্ন ইউনিটগুলি আছে, এই ইউনিটগুলিতে আমরা মেম্বারশিপ সংগ্রহ অভিযানে অংশগ্রহণ করব এবং এই মেম্বারশিপ সংগ্রহ অভিযান আমরা চালিয়ে যাব।